আপনারা অনেকেই আছেন যখন ঘুমিয়ে থাকেন অনেক স্বপ্ন দেখে থাকেন। এমন কিছু স্বপ্নের কথা আজকে বলে দেব, যেই স্বপ্নগুলো আপনি ঘুমের মধ্যে দেখলে বুঝবেন অতি দ্রুত আপনার সৌভাগ্য আসবে, আপনি ধনী হবেন, অভাব অনটন দূর হবে, আল্লাহ প্রচুর রিজিক দিবে আপনাকে। এই স্বপ্নগুলো দেখলে একটি ভুল জীবনে কখনো করবেন না। যদি ওই ভুলটি আপনি করেন তাহলে আপনার স্বপ্নটা নষ্ট হয়ে যাবে, আপনার ক্ষতি হবে, আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন। তাই অবশ্যই যদি আপনারা এই স্বপ্নগুলো দেখেন, আজকে যে স্বপ্নগুলোর কথা বলবো, এই স্বপ্নগুলো দেখলে কারো কাছে বলবেন না। স্বপ্নগুলো দেখার পর আপনি আলহামদুলিল্লাহ বলবেন এবং একটি ভুল জীবনে কখনো করবেন না। সেই ভুলটি সম্পর্কেও আমি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকের আলোচনাটা খুব মনোযোগ সহকারে আপনাদেরকে শুনতে হবে, কারণ মানুষ আমরা সকলেই রাতের বেলা ঘুমালে অনেকেই স্বপ্ন দেখে থাকি। কোন স্বপ্নগুলো দেখলে ভালো সৌভাগ্য আসে, বিপদ আপদ দূর হয়ে যায়, বালা মুসিবত দূর হয়, টাকা পয়সা আসে, ধন সম্পদ আসে, সুখী হবেন আপনি, এটাই জানলেন না, আজকে জানতে হবে। আর একটি কথা আপনাদেরকে বলে দেব, আপনারা অনেকে আছেন ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, খবরদার, এই ভয়ঙ্কর স্বপ্ন দেখলে আপনি একটি কাজ করবেন। নবীজি বলেছেন, এই ভয়ঙ্কর স্বপ্ন দেখে কিন্তু অনেক মানুষ ঘুমের মধ্যেও কিন্তু মারা যায় ভয়ে। এই জন্যে আপনাদেরকে বলবো, যদি কখনো ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, খারাপ স্বপ্ন দেখেন, তাহলে আল্লাহ রসুল ছোট্ট একটি দোয়া পড়তে বলেছেন। এই দোয়াটা পড়লে আপনার স্বপ্নটা একেবারে একেবারে মানে কোনো ক্ষতি আপনাকে করতে পারবে না। শয়তান যদিও দেখায় আপনাকে ক্ষতি করার জন্যে, আপনাকে একেবারে দুর্বল করার জন্যে, ধূলিসাৎ করার জন্যে পারবে না। আল্লাহ রসুল বলেছেন, ভয়ঙ্কর স্বপ্ন অথবা খারাপ স্বপ্ন দেখা তোমরা এই কাজগুলো করবা, করলে ওই স্বপ্নটা তোমাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না। চলুন তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, কোন স্বপ্নগুলো দেখলে আপনার সৌভাগ্য আসবে, রিজিক আসবে, ধন সম্পদ আসবে, সামনের দিনগুলো ভালো যাবে, সে স্বপ্নগুলো আমি আপনাদেরকে বলবো। তার পূর্বে বলবো, স্বপ্ন যে মানুষ দেখে থাকে, স্বপ্ন কত প্রকার?
স্বপ্ন কিন্তু আল্লাহর পক্ষ থেকেও আমরা অনেকে দেখে থাকি এবং নবীজি বলেছেন স্বপ্ন কিন্তু নবুয়তের 46 ভাগের এক ভাগ। নবীরাও কিন্তু স্বপ্ন দেখেছিল আল্লাহর পক্ষ থেকে। আচ্ছা, প্রথমে আমরা জানব স্বপ্ন কত প্রকার। এখনই আপনি বুঝতে পারবেন যদি আপনি খারাপ স্বপ্ন দেখেন কি করবেন এবং কোন স্বপ্নটা আল্লাহ দেখায়, কোন স্বপ্নটা শয়তান দেখায়, আর কোন স্বপ্নটা দেখলে আপনার কোনো ক্ষতি হবে না, এটা এখন জানতে পারবেন ইনশাআল্লাহ। এক নম্বরে খাবে শয়তানি, মানে তিন প্রকার হচ্ছে স্বপ্ন। মানুষের স্বপ্ন দেখে তিন প্রকারের। এক নাম্বার খাবে শয়তানি, শয়তান মানুষকে স্বপ্ন দেখায়। দুই নাম্বার খাবে রহমানি, আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দা বান্দিকে স্বপ্ন দেখায়। আজকে যে স্বপ্নে আলোচনাটা করব এগুলো আল্লাহর পক্ষ থেকে আল্লাহ দেখায়, আপনাকে আমাকে উন্নতি করবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে, এই জন্যে। তিন নাম্বারে খাবে জিহানি, সারাদিন যে কাজকর্ম করেছেন এগুলো আপনি ঘুমালে দেখেন। আচ্ছা, এই তিনটি স্বপ্নের মধ্যে কোন স্বপ্নটা দেখলে আপনি কি করবেন সেটা বলে দেব। এক নম্বরে খাবে শয়তানি, শয়তান আপনাকে ভয়ঙ্কর স্বপ্ন দেখায়। দেখবেন অনেক সময় স্বপ্ন দেখলে ঘুম থেকে উঠা কাঁপতে শুরু করে দেয়, স্ট্রোক করে অনেকে মারা যায় এই ভয়ঙ্কর স্বপ্ন দেখে। এই স্বপ্নটা কে দেখায়? শয়তান দেখায়। এক নম্বরে খাবে শয়তানি, আপনি দেখলেই বুঝতে পারবেন যেই স্বপ্নগুলো দেখার পর প্রচন্ড ভয় ভীতি মনের মধ্যে আসে, এবং যেই স্বপ্নগুলো খুব খারাপ, নিকৃষ্ট, মুখের ভাষায় বলা যায় না, এগুলো শয়তান দেখায়। এই খারাপ স্বপ্ন দেখলে কি করবেন? এবং ভয়ঙ্কর, খুব ভয় পাইছেন স্বপ্নটা দেখা এবং ঘুম থেকে উঠা টেনশনে আছেন, হায় হায় যদি এমনটা হয়ে যায় আমি তো বিপদের মধ্যে পড়ে যাব, আমার ছেলে সন্তান তো বিপদের মধ্যে পড়ে যাবে, আমি কি স্বপ্ন দেখলাম, হায় হায়। আল্লাহ রসুল বলেছেন এই স্বপ্নগুলো শয়তান মানুষকে দেখায়। যদি কখনো আপনি শয়তানের পক্ষ থেকে ভয়ঙ্কর স্বপ্ন, খারাপ স্বপ্ন দেখেন, ওই স্বপ্নকে একেবারে ধ্বংস করে দেওয়ার জন্যে, স্বপ্ন যাতে ক্ষতি করতে না পারে, স্বপ্নটাকে নষ্ট করে দেবেন, যাতে করে আপনার জীবনের মধ্যে কোনো প্রভাব ফেলতে না পারে। নবীজি বলেছেন তুমি এই কাজগুলো করবা। এক নাম্বারে, যদি আপনি খারাপ স্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, দুঃস্বপ্ন দেখেন, এক নাম্বারে স্বপ্নের অনিষ্ট ও ক্ষতি থেকে মহান আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবেন। তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, তাহলে এই স্বপ্ন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। মুসলিম শরীফের হাদিস 2262 নং হাদিস। আল্লাহু আকবার। আল্লাহ রসুল আমাকে আপনাকে শিখিয়ে দিয়েছে, শয়তান যদি কখনো ভয়ঙ্কর স্বপ্ন দেখায়, ও উম্মতেরা, এক নাম্বারে ঘুম থেকে উঠা তুমি জাগ্রত হয়ে প্রথমে তিনবার পড়বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহলে নবীজি বলেছেন, শয়তান যেই স্বপ্ন আপনাকে দেখিয়েছে ওই স্বপ্নটা কখনো ফলবে না, কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহু আকবার। নবীজি বলেছেন দুই নাম্বার যেই কাজটা করবা, ভয়ঙ্কর স্বপ্ন দেখা, আর সেই কাজটা হলো তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ার পর বাঁ দিকে হইবা, বাঁ দিকে হইয়া বাম দিকে হয়ে তিনবার থুতু নিক্ষেপ করবা, হালকা আর্দ্র থুতু, এভাবে এভাবে। আপনার বাঁ দিকে কোনটা, এটা এভাবে আপনি যেদিকে ঘুমাবেন সেদিকের বাঁ দিকে হইয়া আপনি থুতুটা নিক্ষেপ করবেন তিনবার। এ হালকা আর্দ্র থুতু, একেবারে আবার থুতু দিয়ে একেবারে সব ভিজিয়ে ফেলাইলেন না, একে নর্মাল হালকা যেটা বাতাসের সাথে আর্দ্র থুতু তিনবার এভাবে। তাহলে এক নাম্বার কাজ তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। দুই নাম্বার কাজ আর্দ্র থুতু নিক্ষেপ করবেন বাম দিকে। হ্যাঁ, তিন নাম্বার কাজ, যে কাত হয়ে আপনি ঘুমিয়েছেন, হ্যাঁ, ওই কাত থেকে অন্য কাত হয়ে ঘুমাবেন। মানে যেই কাত হয়ে ঘুমায়া স্বপ্নটা দেখেছেন, আপনি জাগ্রত হয়ে অন্য কাত হয়ে ঘুমাবেন। চার নাম্বার কাজ, খারাপ স্বপ্ন দেখলে কারো কাছে বলবেন না, আর নিজেও এর ব্যাখ্যা করতে চেষ্টা করবেন না। অনেকে আছে খারাপ স্বপ্ন দেখলে বলতে থাকে, হায় রে আমি তো খারাপ স্বপ্ন দেখছি রে, এটা দেখছি সেটা দেখছি। আবার বলতে থাকে, হায় রে আমার বিপদ আইতাছে, খারাপ স্বপ্ন দেখছি, আমার বিপদ আইতাছে, বিপদ চলে আসছে। এগুলো আপনি ভুলেও করবেন না, বিপদের মধ্যে পড়ে যাবেন। আপনি যদি কখনো খারাপ স্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, নবীজি বুখারী শরীফের 6583 নং হাদিসের মধ্যে বলেছেন, তোমরা কারো কাছে বলবে না যদি এই খারাপ স্বপ্ন তোমরা দুঃস্বপ্ন দেখে থাকো, এবং নিজেও ব্যাখ্যা করতে যাবে না। কি হবে না হবে আল্লাহ জানে। আপনি আল্লাহর কাছে পানাহ চাইবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে আল্লাহর কাছে পানাহ চাইবেন। চার নম্বরে ৫ নম্বরে আপনি মুসলিম শরীফের মধ্যে এসেছে, নবীজি বলেছেন 2 রাকাত নফল নামাজ পড়বেন ঘুম থেকে উঠা যখন উঠবেন, 2 রাকাত নফল নামাজ পড়া আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গো, যে ভয়ঙ্কর স্বপ্ন দেখছি গো আল্লাহ, এটাকে তুমি সত্য করো না, আমি তো ধ্বংস হয়ে যাব আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো। আল্লাহর কাছে বলবেন। তাহলে আজ থেকে শিখা গেলেন, যদি কখনো ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, প্রচন্ড ভয় পান, ঘুম থেকে উঠা আতঙ্কের মধ্যে থাকেন, তাহলে আপনি কি করবেন? ওই স্বপ্নটাকে মিথ্যা করে দিতে হবে। স্বপ্নটা যাতে বাস্তবে না ঘটে এই জন্যে নবীজির শিখানো ফর্মুলা সিস্টেমে আপনি আমল করতে হবে। ১ নম্বরে কি করবেন? দুঃস্বপ্ন, খারাপ স্বপ্ন দেখলে ভয়ঙ্কর, ঘুম থেকে উঠা ১ নাম্বার তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়বেন। ২ নম্বরে আপনি বাঁ দিকে হয়ে তিনবার থুতু নিক্ষেপ করবেন, আর্দ্র হালকা। ৩ নম্বরে আপনি যে কাত হয়ে স্বপ্নটা দেখেছেন অন্য কাত হয়ে ঘুমাবেন। ৪ নম্বরে আপনি এই স্বপ্নের ব্যাখ্যা কারো কাছে বলবেন না এবং নিজেও এর ব্যাখ্যা করতে যাবেন না, আল্লাহর কাছে আশ্রয় চাইবেন। ৫ নম্বরে আপনি ২ রাকাত নফল নামাজ পড়বেন, যদি সম্ভব হয়, তাহলে ওই স্বপ্ন কখনো সত্যি হবে না। আচ্ছা, তাহলে গেল শয়তানের পক্ষ থেকে স্বপ্ন দেখলে এই আমলগুলো করবেন। ২ নম্বরে খাবে রহমানি, আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নগুলো আপনি দেখবেন, ভালো ভালো স্বপ্ন, মসজিদ, মাদ্রাসা, আলেম ওলামা, কোরআন তেলাওয়াত, হজ, উমরা, এগুলো ভালো ভালো আপনি স্বপ্নগুলো, আজকে যে স্বপ্নগুলো কথা বলে দেব, এই স্বপ্নগুলো দেখলেও ভালো ভালো স্বপ্নগুলো যখন আপনি দেখবেন, তখন আপনি আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ। এবং যদি বেশি ভালো স্বপ্ন দেখেন, ২ রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তুমি আমার জীবনকে সুন্দর করো, আরো ভালো ভালো স্বপ্ন দেখার তৌফিক দাও। তাহলে ভালো ভালো স্বপ্ন দেখলে এগুলো কে দেখায়? এগুলো আল্লাহ দেখায়। দেখলে কি করবেন? আলহামদুলিল্লাহ বইলা শুকরিয়া আদায় করবেন। ৩ নাম্বারে যেই স্বপ্নগুলো খাবে জেহানি বলা হয়, আপনি সারাদিন ব্যবসা বাণিজ্য করেছেন, রাতের বেলা ব্যবসা বাণিজ্য করতেছেন, সারাদিন মোবাইল টিপছেন, রাতের বেলা মোবাইল টিপতেছেন ঘুমের মধ্যেই, সারাদিন কন্ট্রাক্টর গাড়ির মধ্যে ঢাকা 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 ঢাকা, কুমিল্লা কুমিল্লা এগুলো বলছে, বা কলকাতা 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 বলছে, ইন্ডিয়া ইন্ডিয়া, তো রাতের বেলাও এই মানে কন্ট্রাক্টারি করতেছে, ডাকতেছে, দেখতেছে এই দিনের গুলো, এগুলো খাবে জেহানি। মাথায় যা ছিল রাত্রে ঘুমের মধ্যে তাই দেখে, এগুলা কোনো সমস্যা নাই, আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কোনো সমস্যা করতে পারবে না ইনশাআল্লাহ। চলুন তাহলে, আশা করি প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বিপদের মধ্যে আপনি পড়ে যাবেন, সেই বিপদ থেকে ওঠার জন্যে ভয়ঙ্কর স্বপ্ন দেখলে আল্লাহ রসুল কোন আমলগুলোর কথা বলেছেন আশা করি আপনি শিখতে পেরেছেন। আপনিও শিখবেন, আপনার ছেলে মেয়েদেরকেও স্বপ্নগুলো দেখা মানে দেখলে কি আমল করবে এই ভিডিওটা দেখাবেন। কারণ এই স্বপ্ন দেখা, ভয়ঙ্কর স্বপ্ন দেখা মানুষে মারা যায় ঘুমের মধ্যে বা উইঠা বিপদের মধ্যে পড়া যায়। আচ্ছা, তাহলে চলুন আজকের যেই মূল আলোচনা, আপনাদেরকে যদি না বলতাম এতক্ষণ এই আলোচনাটা কোন স্বপ্ন দেখলে কি করবেন আপনি কিন্তু বুঝলেন না, এই জন্যে এই বললাম। আর আজকে যে আলোচনাটা মেইন, যেই স্বপ্নগুলো দেখলে মনে করবেন সৌভাগ্য আসতেছে আপনার, টাকা পয়সা ধন সম্পদ আসবে আল্লাহর পক্ষ থেকে এই স্বপ্নগুলো দেখতেছেন, হ্যাঁ মানে ভালো স্বপ্ন আর কি, ঠিক আছে। এক নাম্বার, যেই স্বপ্ন দেখলে আপনার টাকা পয়সা আসে, যদি মাছ দেখেন, বড় মাছ বা মাছ ধরতেছেন বা মাছ দেখতেছেন, তাহলে মাছ দেখলে স্বপ্নে আপনার টাকা পয়সা আসবে, আপনার সৌভাগ্যের দিন চলে আসবে, সুখে থাকবেন আপনি। দুই নাম্বারে, ওই মাছ দেখলে আপনি আলহামদুলিল্লাহ বলবেন স্বপ্নে। দুই নাম্বারে, যদি স্বপ্নে কোনো আলেম দেখেন, কোনো হুজুর দেখেন, মাওলানা, হাফেজ, ওস্তাদজি দেখেন, তাহলে আপনি মনে করবেন যে আপনার ভাগ্যটা অনেক ভালো। আপনি স্বপ্নে আলেম দেখলে, ওস্তাদ দেখলে আপনি আল্লাহর কাছে বলবেন ঘুম থেকে ওইটা আলহামদুলিল্লাহ। তিন নাম্বারে, যদি আপনি স্বপ্নে কোরআন পড়তে দেখেন, অনেক ভাই বোনেরা, মহিলা মা বোনেরা আছে, স্বপ্নে কোরআন শরীফ দেখতে পায় যে কোরআন শরীফ পড়তেছে, মাশাআল্লাহ। ও মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, স্বপ্নে কোরআন শরীফ পড়তে দেখলে আপনি আলহামদুলিল্লাহ বলবেন ঘুম থেকে উইঠা। এটা অনেক ভালো একটা স্বপ্ন, আপনার সৌভাগ্য আসতেছে, সুখের দিন আসবে ইনশাআল্লাহ। চার নাম্বারে, স্বপ্নে হজ করতে দেখলে, আল্লাহু আকবার, যদি আপনি দেখেন হজ করতেছেন এবং বলতেছেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, দেখেন, অথবা দোয়া পড়েন না, এভাবে মক্কা মদিনা দেখছেন, মানে হজ করতেছেন দেখছেন, তাহলে এটাও সৌভাগ্যের আলামত, আপনার সুখের দিন আসবে, আল্লাহ আপনাকে স্বপ্নটা দেখিয়েছে, আপনি আলহামদুলিল্লাহ বলবেন। অনেকে মক্কা মদিনার স্বপ্নে দেখে, আল্লাহর কাছে সব সময় দোয়া করবেন যে আল্লাহ বাস্তবে তো যেতে পারি না, মৃত্যুর আগে একবার হইলে স্বপ্নে যোগে হইলেও তুমি মক্কা মদিনায় নাও। অনেকে স্বপ্নে আল্লাহর মক্কা মদিনা দেখতে পারে। পাঁচ নাম্বারে, যদি আপনি আজান দিতে দেখেন, অনেকে আছে আজান দিতে দেখে আল্লাহু আকবার আল্লাহু আকবার আজান দিতে, যদি আপনি কখনো আজান দিতে দেখেন তাহলে এটা অনেক ভালো এবং সৌভাগ্যের আলামত, আল্লাহ আপনার সম্মানকে বৃদ্ধি করে দিবে, আপনাকে আল্লাহ রিজিক দিবে।
6 নাম্বার, যদি আপনি স্বপ্নে জাহাজ দেখেন, জাহাজ ওই যে পানির মধ্যে চলে বড় জাহাজ, এগুলো দেখেন, তাহলে বিদেশ ভ্রমণ হতে পারে এবং বিদেশ যাত্রা হতে পারে, অথবা প্রচুর রিজিক আপনার বিদেশ থেকে এদিক সেদিক থেকে আল্লাহ আপনাকে দিবে। স্বপ্নে জাহাজ দেখলে আলহামদুলিল্লাহ বলবেন। 7 নাম্বারে, পাক করা মাংস যদি স্বপ্নে দেখেন, পাক করা মাংস তরকারি, পাক করা মাংস যদি স্বপ্নে দেখেন গোশত, তাহলে আপনি গুপ্ত ধন পাবেন। আল্লাহ আপনাকে গুপ্ত ধন দিবে, যেটাকে মানুষ পাউয়া বলে, পাউয়া, যে টাকা পয়সা ধন সম্পদ, ওই যে মাটির কলস পায়, মানে স্বর্ণের আর কি, ভিতরে স্বর্ণ থাকে, অথবা স্বর্ণের কলস পায়, অথবা মিষ্টি কুমড়া পায় স্বর্ণের, এগুলো পাউয়া আছে না, গুপ্তধন। এই গুপ্তধন আল্লাহ তাআলা আপনাকে দিবে। পাক করা মাংস দেখলে আলহামদুলিল্লাহ বলবেন আর আমল করতে থাকবেন ইনশাআল্লাহ। 8 নাম্বারে, স্বপ্নে পাগলা হাতি দেখলে অনেক ভালো, আপনার ভাগ্যটাই ভালো হবে। এই জন্য আপনি আলহামদুলিল্লাহ বলবেন স্বপ্নে যদি পাগলা হাতি দেখেন। 9 নাম্বারে, স্বপ্নে যদি স্বামী স্ত্রী সহবাস করতে দেখেন, এটা অনেক ভালো একটি স্বপ্ন, এটাও সৌভাগ্যের আলামত। তাহলে এই স্বপ্নটা দেখলেও আপনি আলহামদুলিল্লাহ বলবেন স্বামী স্ত্রী সহবাস করতে দেখলে। 10, প্রচুর বৃষ্টি হতে দেখলে, যদি আপনি দেখেন স্বপ্নে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাহলে এটাও কিন্তু আল্লাহর রহমতের একটা ছায়া। আপনার জীবনে আল্লাহ রহমত দিয়ে, বৃষ্টির মতো রহমত দিয়ে আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দিবে। এটা অনেক ভালো একটা স্বপ্ন, আলহামদুলিল্লাহ বলবেন। স্বপ্নে কলা গাছ দেখলে এটা অনেক ভালো একটা স্বপ্ন, আপনি আলহামদুলিল্লাহ বলবেন ঘুম থেকে ওইটা অনেক ভালো একটা স্বপ্ন, রিজিক আসবে। স্বপ্নে কবুতর দেখলে অনেক ভালো, কবুতর দেখলেও ধন সম্পদ আসে, রিজিক আসে। 13 নাম্বার, স্বপ্নে গোলাপ ফুল দেখলে এটাও অনেক ভালো একটা স্বপ্নের ইঙ্গিত। স্বপ্নে যদি গোলাপ ফুল দেখেন অনেক ভালো, আপনি আলহামদুলিল্লাহ বলবেন। স্বপ্নে যদি আপনি ঘোড়া, মহিলা ঘুড়ি যেটাকে বলে ঘোড়া, মহিলা ঘোড়া দেখেন, ঘুড়ি দেখেন, তাহলেও আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দেবে এবং আপনার ভাগ্যটা ভালো হবে। স্বপ্নে যদি আপনি বিয়ে করতে দেখেন, এটাও অনেক ভালো। স্বপ্নে যদি দেখেন যে বিয়ে করতেছেন, এটাও অনেক ভালো সৌভাগ্যের আলামত। স্বপ্নে কন্যা সন্তান হতে দেখলে প্রচুর ধন সম্পদ রিজিক আসবে, আল্লাহর পক্ষ থেকে রহমত আসবে। যদি আপনি স্বপ্নে কন্যা সন্তান হতে দেখেন, এটা অনেক ভালো। কন্যা সন্তান তো রহমত, তাহলে কন্যা সন্তান হতে দেখলে অনেক ভালো, আপনি আলহামদুলিল্লাহ বলবেন, আল্লাহ রিজিক চলে আসবে, রহমত চলে আসবে। খেতে প্রচুর ফসল যদি দেখেন, আপনি স্বপ্নে দেখছেন আপনার ক্ষেতের মধ্যে প্রচুর ফসল, তাহলে মানে ফসলাদি, ফল ফলাদি জমিনের মধ্যে অনেক ভালো আপনার রিজিক আসবে, ধন সম্পদ আসবে, সামনের দিনগুলো খুব সুখে যাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। যেই স্বপ্নগুলো কথা বলেছি, এই স্বপ্নগুলো দেখলে আপনি কারো কাছে বলবেন না, আলহামদুলিল্লাহ বলবেন আর খুশি হবেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন। আবার যেই স্বপ্নগুলো কথা বলছি, আপনি ভয়ঙ্কর স্বপ্ন কারো কাছে বলবেন না। মোট কথা, এই স্বপ্নের কথাগুলো আজে বাজে কারো কাছে বলবেন না। মানুষ যদি বলার পর যদি ব্যাখ্যা করে দেয়, তাহলে কিন্তু আপনার প্রথম যে ব্যাখ্যা দেয় সেটা কিন্তু হয়ে যায়। এই জন্যে কারো কাছে স্বপ্নের কথা বলবেন না। যারা স্বপ্ন বিষয়ক জানে, পারদর্শী আলেম ওলামা বা পারদর্শী আছে, কোনো বই আছে, তাদের কাছে জিজ্ঞেস করবেন, তারা হয়তো সুন্দর একটা ব্যাখ্যা দিয়ে দিবে কিতাব দেখে। এই জন্যে যার তার কাছে স্বপ্নের কথাগুলো বলতে যাবেন না, বিপদের মধ্যে পড়ে যাবেন। চুপচাপ থাকবেন, আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেন যে আল্লাহ তাআলা আপনাদেরকে ভয়ঙ্কর স্বপ্ন এখনো পর্যন্ত দেখান না, যে ভয়ঙ্কর স্বপ্নগুলো দেখলে মানুষ মৃত্যুবরণ পর্যন্ত ঘুমের মধ্যে মারা যায়। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো ভালো স্বপ্নগুলো দেখার তৌফিক দান করুক এবং মক্কা মদিনা এবং যে স্বপ্নগুলোর কথা এখানে বলা হয়েছে, ভালো ভালো স্বপ্নগুলো যাতে আমরা দেখি আর আমাদের জীবন আল্লাহ সৌভাগ্য, বরকত, রিজিক, রহমত দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও এবং ভালো ভালো স্বপ্নগুলো দেখার তৌফিক দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।